জি ভাইয়া।
ওকে, তো এরপরে নেক্সট কোয়েশ্চেন হচ্ছে 300 না 297 পেজে দেখুন আছে যে critically analyze the poem I Felt a Funeral in My Brain by Emily Dickinson, যে এই কবিতা ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন করে। ওকে, তো কি আছে? I Felt a Funeral in My Brain by Emily Dickinson is a popular, এটা খুব জনপ্রিয় একটা কবিতা। It is the number 280 poem in Emily Dickinson complete poem, যে তার একটা মানে একটা কাব্য গ্রন্থ আছে যেটার নাম কমপ্লিট পোয়েম, সেখানকার 280 নম্বর কবিতা হচ্ছে এটা। তো বলছে the poem was first published in 1896, এই কবিতাটা ফার্স্টে পাবলিশ করে 1896 সালে। ইন it, এটাতে she depicts a very unusual idea of life after. এই কবিতা সে আসলে মৃত্যু পরবর্তী জীবন বা মৃত্যুর সময় আমাদের যে এক্সপেরিয়েন্স সেটা আসলে এখানে শেয়ার করছেন। Like many of Dickinson other poem, তার অন্য কবিতাগুলোর মতোই I Felt a Funeral in My Brain explore the workings of the human mind under stress and attempts to replicate the stages of mental breakdown through the overall metaphor of a funeral. আসলে সেখানে ফিউনারাল সেরেমনির দ্বারা মানুষ যখন মানে মেন্টাল স্ট্রেসে থাকে তখন তার যে মেন্টাল ব্রেকডাউনটা হয় সেটাই আসলে এখানে সে মানে রেপ্লিকেট করছে বা সেটা বর্ণনা করার একটা চেষ্টা করছে জাস্ট। এরপর বলছে the common rituals of a funeral are used by Dickinson to mark the stage of the speaker mental collapse until she faces a destruction that no words can articulate. যে সে মানে বলছে the common ritual of a funeral are used by Dickinson to mark the stage of speaker mental collapse, যে স্পিকার যে মেন্টাল কলাপস হয়েছে মানে মানুষ যখন স্ট্রেসে থাকে তখন তার মেন্টাল কলাপস হয় বা মানসিকভাবে সে ভেঙে পড়ে। সুতরাং এইটাই আসলে কবি রিপ্রেজেন্ট করছে এখানে সেই ফিউনারাল যে রিচুয়াল গুলোর দ্বারা, যে কবির মধ্যে থট আছে বাট সেটা সে শেয়ার করতে পারছে না কারণ সে সম্পূর্ণ একটা স্ট্রেসের মধ্যে আছে। ওকে, তার মানে ইন্ট্রোডাকশন থেকে আমরা এই কবিতাটার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানতে পারলাম যে কবিতাটা এটা হচ্ছে এমিলি ডিকিনসনের একটা পপুলার পোয়েম, এটা 280 নম্বর কবিতা কমপ্লিট পোয়েমসে, এবং এটা লেখা 1896 এবং এই কবিতা কবি আসলে মৃত্যু সম্পর্কে একটা আনইউজুয়াল থট দিয়েছে যেটা সাধারণত আমরা কখনো মনে করি না। আমরা মনে করি একজন ব্যক্তি মারা যাওয়া মানে তার সবকিছু শেষ হয়ে যাবে, বাট আলটিমেটলি সে শেষ হয় না, মারা যাওয়ার পরেও তার কিছু সময়ের জন্য সেন্স থাকে আর কি। ওকে, যেমনটা এই কবিতা সে শেয়ার করছে। আসলে এখানে কবি হচ্ছে আমাদের মানে কোনো একজন ব্যক্তির অন্ত্যেষ্টিক্রিয়ার এক্সপেরিয়েন্স সেটা তারা সে রিপ্রেজেন্ট করে চেয়েছে। আমরা যখন মানসিক ভাবে ভেঙে মানে যখন আমরা স্ট্রেসের মধ্যে থাকি তখন আমরা কিভাবে মানসিকভাবে ভেঙে পড়ি, যেমনটা এখানে বলছে যে একটা পর্যায়ে তার অবস্থাটা এমন সে অন্য একটা ওয়ার্ল্ডে চলে গেছে যেন সে এই দুনিয়ার কোনো কিছুর অনুভব করতে পারে না এবং সে তার কাছে মনে হয় সে যেন একটা স্ট্রেঞ্জ ওয়ার্ল্ডে আসছে। তো যখন একজন ব্যক্তি ওরকম স্ট্রেসে থাকে তার ওরকম মেন্টাল ব্রেকডাউন হয় যেন একটা পর্যায়ে সে কোনো কিছু রিয়ালাইজ করতে পারে না। তার মানে মেটাফোরের মাধ্যমে কবি ওই যে মেন্টাল স্ট্রেস মেন্টাল ব্রেকডাউন সেটি এই কবিতার মাধ্যমে সে রিপ্রেজেন্ট করছে। এটা গেল কবিতার ব্যাকগ্রাউন্ড, মানে কোন জায়গা থেকে লেখা হয়েছে বা কি নিয়ে লেখা। এরপর থেকে Summary, কবিতার Summary কি আছে? ইন the poem, কবিতায় Emily Dickinson explore several subjects contained with an extended metaphor of a funeral service. আসলে এখানে ফিউনারাল সার্ভিস মেটাফোরের দ্বারা বিভিন্ন জিনিসকে বুঝিয়েছে বা কন্টেইন করছে, এক্সপ্লোর করতে চেয়েছে।
The speaker begins the poem describing that there is an imaginative funeral inside her brain. কবি যখন শুরুতেই বলছে যে তার মনের অভ্যন্তরে একটা ফিউনারাল সেরেমনি চলতেছে যেন। The people who have come to mourn the dead person are milling around endlessly. এবং কবি রিয়েলাইজ করতে পারছে বা মানে এটা অনুভব করতেছে যে তার শেষকৃত্য অনুষ্ঠানে যারা আসছে তারা এন্ডলেসলি হাঁটাহাঁটি করতেছে ওখানে। They sit down, এরপরে তারা ওখানে একটু সময়ের জন্য বসে পড়ছে। And the funeral service began, এরপরে শেষকৃত্যের অনুষ্ঠান শুরু হয়েছে। লাইক দেখবেন আসছে হিন্দু ধর্মের যারা আছেন আর কি, তো হচ্ছে যখন একজন ব্যক্তি মারা যায় এরপরে হচ্ছে বিভিন্ন মানে তার নাম কীর্তন বা মানে অনেক কিছু হচ্ছে ধর্মের যে রিচুয়াল সেই অনুসারে থাকে ওই সমস্ত জিনিস করা হয়। ওখানে হচ্ছে তার যারা সন্তানাদি থাকে তারা ওখানে হচ্ছে সবাই মিলে ছোট হয়, ঈশ্বরের কাছে ক্ষমা চায় তার জন্য ইত্যাদি আর কি অনেক রিচুয়াল থাকে। তো এখানে ওই একই রকম একটা ধারণা। তো বলছে the funeral service feels like the steady of beat of a drum, এবং ওখানে ফিউনারাল সার্ভিসটা এমন হচ্ছিল, মানে এমন হচ্ছিল যেমনটা দেখে কবির কাছে এটা অনুভূত হচ্ছিল, মানে কবি বলতে যে ব্যক্তি মারা গেছে কিন্তু তার অনুভূতিটা এমনটা হচ্ছিল যেন ওখানে বাদ্যযন্ত্রের সাউন্ড হচ্ছে। ওকে, এরপর বলছে the drum like beating of the service makes the poet think her mind is going, এবং একটা পর্যায়ে তার কাছে মনে হয় এত সাউন্ড হচ্ছে যেন আমার সেন্সই চলে যাবে। যেমন ওই সম্পর্কে এখানে একটা কোটেশন বলছে যে I felt the funeral in my brain and mourners to and fro kept treading treading till it seemed that sense was breaking the okay, যে আমি যেন আমার মনের অভ্যন্তরে একটা ফিউনারাল সার্ভিস অনুভব করতে পারতেছি এবং যারা মৌন তারা হাঁটাহাঁটি করছে এলো পাথাটি ভাবে, এবং একটা পর্যায়ে যেন আমার সেন্স যেন চলেই যাচ্ছে এমন সাউন্ড তারা ওখান থেকে মানে এমন সাউন্ড করতেছিল আর কি হেঁটে হেঁটে, বা তারা যে বাদ্যযন্ত্রগুলো বাজাচ্ছিল ওখান থেকে। এরপর বলছে then the mourners lift the casket and starts their journey toward the destination. এরপর মোর্নাররা সেই ক্যাসকেট বা বক্স বা কফিনটা তুলে ধরে এবং এটাকে নিয়ে হচ্ছে যে গন্তব্য সেখানে মানে নিয়ে যাওয়া জার্নিটা আরম্ভ করে। The people who carry the casket seem to be wearing boots of the lead, এবং যে সমস্ত লোকজন ওটা নিয়ে যাচ্ছিল তারা হচ্ছে লিড বা সীসার তৈরি বুট পরেছিল বা জুতা পরেছিল। এগুলো সবই কিন্তু ওই যে মৃত ব্যক্তি সে কিন্তু রিয়েলাইজ করতে পারছিল তার সেন্সের দ্বারা, মানে তখনও তার সেন্স ছিল আর কি। এরপর বলছে after they have walked across the speaker soul she hears walked across, এরপর যখন তারা হাঁটতে থাকে the speaker soul, speaker আত্মাটা, she hears the sound of tolling a bell, সেজন্য একটা ঘন্টা ধ্বনি শুনতে পায় throughout the heavens that is the universe, সারা বিশ্ব জুড়ে। তার মানে হ্যাঁ ভাইয়া,
দাদা, ওরা যারা ওই যে বরণ করতে আসে ওরা কি মানে ফেরেশতা বুঝাইছে নাকি ওদেরকেও মৃত ব্যক্তি বুঝাইছে?
আমি এর আগের কোশ্চেনে যখন পড়ে আমি বলছিলাম যে দুইটা মিনিং হতে পারে।
হ্যাঁ বলছেন।
এক, যদি আপনি এখানে মনে করেন ফেরেশতা তাহলে এটাকে অবশ্যই তার সোলটাকে হেভেনে নিয়ে যাচ্ছে, আর যদি মনে করেন যে তারা মানুষ তাহলে অবশ্যই তাকে কবরে নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে মানে যা, হ্যাঁ জাস্ট ভিউ পয়েন্টের উপর ডিপেন্ড করে আর কি।
জি জি।
ওকে, আচ্ছা যাই হোক।
হ্যাঁ।
তারপর বলছে যে her sense is so high that she seems to be all ear to the যে টু the sound, এবং কবির কাছে মনে হয় যে তার সেন্সটা এই পর্যায়ে এত উপরে চলে যায় যেন সারা দুনিয়াতে যত সাউন্ড হচ্ছে সবাই যেন সে শুনতে পাচ্ছে। মানে তার একটা কথা আছে না যে হচ্ছে কাউকে বলি দেওয়ার আগে সুন্দর করে সাজায়, তো ওইরকমটাই আর কি। ওকে, যে যখন সে এখান থেকে দুনিয়া থেকে পরিপূর্ণরূপে চলে যাবে তখন তার সেন্সটা অনেক বেশি বেড়ে যায়, যেন সে দুনিয়ার সব সাউন্ড শুনতে পাচ্ছে, যে একটা বেলের সাউন্ড হচ্ছে এবং তাকে যেন বিদায় সম্ভাষণ জানাচ্ছে সবকিছু। বলছে at last she realizes that she has become something strange. এরপরে কবি রিয়েলাইজ করতে পারে সে আর এই জগতে নাই, সে একটা স্ট্রেঞ্জ বা আগন্তুকের রূপান্তর হয়েছে, নতুন একটা জগতে আসছে। She is not among humans anymore. That is why she says that she has become some strange race. She becomes aware that she is alone and destroyed. সে এটা রিয়েলাইজ করতে পারে সে যেন একাকী হয়ে গেছে, এখানে সম্পূর্ণরূপে ভেঙে গেছে বা নষ্ট হয়ে গেছে, মানে এক কথায় সে আর আগের জগৎটাতে নাই, ওখানে সবকিছু তার ধ্বংস হয়ে গেছে। বলছে in the last stanza of the poem, কবিতার শেষ stanza, the speaker becomes entirely aware of the fact what has been happening to her. সে মানে পরিপূর্ণরূপে রিয়েলাইজ করতে পারে তার সাথে আসলে কি কি হয়েছে এতক্ষণ যাবত। The funeral she felt in her brain was her own. এতক্ষণ যাবত তার এক্সপেরিয়েন্স যেটা হয়েছে এটা তার আসলে নিজেরই শেষকৃত্যের অনুষ্ঠান। She is silent because she, এবং সে যেন চুপ হয়ে আছে কারণ সে মারা গেছে। যেমন ওই সম্পর্কিত quotation, and I the silence some strange race wrecked solitary here. Okay, তো এটা গেল Summary যে একজন ব্যক্তি যখন মারা গেছে, মানে স্পিকার তার নিজের শেয়ার, মানে নিজের কথা শেয়ার করেছে, যখন সে মারা গেছে তখন মারা যাওয়ার পরে তার সাথে কোন কোন ঘটনাগুলো হচ্ছিল সেটাই সে তার মেন্টাল মানে ইমাজিনেশনের মাধ্যমে সে তার মস্তিষ্কে ধারণ করেছে, সেটা কবিতাতে শেয়ার করা হয়েছে। এটা হচ্ছে টোটাল যে Summary টা। এরপর কি আছে থিম, এই কবিতার থিমটা কি, যে what Dickinson describes in the poem I Felt a Funeral in My Brain may be nothing more than her barrenness, যে তার যে অনুর্বরতা, অনুর্বরতা বলতে কি একজন কবি সে, সুতরাং তার অনুর্বরতা হচ্ছে তার লেখালেখিতে যে বাধা পাওয়া, এইটাই সে শেয়ার করেছে, মানে সে মেন্টাল স্ট্রেসের মধ্যে ছিল, এটাই হচ্ছে কবিতার মেইন থিম। এখানে কিন্তু ফিউনারাল সার্ভিস এটা মেইন থিম না, মেইন থিম হচ্ছে তার মেন্টাল স্ট্রেসের জন্য ওইরকম ব্রেকডাউন হচ্ছে, তার মেন্টাল কলাপস হচ্ছে, ডিস্ট্রাকশন হচ্ছে, যে she has ideas, তার মধ্যে ধারণা ছিল বা সে অনেক কিছু জানতো, but they are blocked by the invisible wall, কিন্তু সেগুলো যেন একটা অদৃশ্য ওয়ালের মধ্যে যেন সেটা ব্লকড হয়েছিল, বাধা পড়ে যাচ্ছিল, মানে তার মেন্টাল কলাপস হচ্ছিল। She can hear the persecution of the brilliance, but she cannot but cannot see the sense and reason, যে সে যেন তার যে মানে বুদ্ধিমত্তা আর কি, ওকে, বা তার ধারণ ক্ষমতা, মানে সে অনেক কিছু জানে, এগুলো সম্পর্কে তার আইডিয়া আছে, বাট তার যে বিবেক বা তার যে যৌক্তিকতা এটাকে সে কাজে লাগাতে পারছে না, বা এটা সে দেখতে পাচ্ছে না যেন, মানে সে এগুলোর ঊর্ধ্বে চলে গেছে। Besides, it also assumes the idea that the dead person extreme sensitiveness which persists even after death. এমনকি এই কবিতার আরো থিম হচ্ছে যে একজন ব্যক্তিকে আমরা মনে করি মারা যাওয়ার পরে সে তার সব শেষ হয়ে যায়, বাট শেষ হয়ে যায় না, মারা যাওয়ার পরও তার সেন্সিটিভনেসটা এক্সট্রিম লেভেলে থাকে এবং সেটা আফটার ডেথে, মানে মৃত্যুর অল্প কিছু সময় পরেও, সেটাও এখানকার একটা থিম হতে পারে। তো এখানকার থিম হচ্ছে কবির ব্যারেননেস, আর একটা থিম হচ্ছে মৃত মানুষের সেন্সিটিভিটি আরো বেশ কিছু সময় থাকে, এই দুটো থিম আছে।
এরপর কি হচ্ছে স্ট্রাকচার, কবিতার স্ট্রাকচার কেমন? The poem has 5 stanza, কবিতার 5টা স্ট্যানজা আছে, and each stanza has 4 lines, এবং প্রত্যেকটা মোট 4টা করে লাইন আছে। দ্য কি আছে, the prosodic measures of the poem are irregular, এবং এখানকার যে মিটার বা রাইম আছে এটা মানে মিটারটা ঠিকঠাক মতো মেনটেন করা হয়নি, এই জন্য বলছে ইরেগুলার আর কি। ওকে, আমরা জানি আয়াম্বিক, পেন্টামিটার, মনোমিটার, হেপ্টামিটার, হেক্সামিটার ইত্যাদি হয়, তারপরে হচ্ছে ট্রোকাইক হয়, ডিকটিল হয়, এমফিব্রা হয়, এরকম অনেক রকমের মিটার আছে। বাট এখানে ওরকম রেগুলার টাইপের কোনো মিটার মেনটেন করা হয়নি। Some of the lines are iambic tetrameter while some other lines are iambic trimeter, যে কিছু কিছু লাইন আছে আয়াম্বিক টেট্রামিটার লেখা, আবার কিছু লাইন আছে আয়াম্বিক ট্রাইমিটার লেখা। The sound devices are also notable, এখানে যে সাউন্ড ডিভাইস বা ফিগার্স অফ স্পিচ আছে এগুলো যথেষ্ট উল্লেখযোগ্য, মানে বেশ কিছু ফিগার্স অফ স্পিচ এখানে ইউজ করা হয়েছে। Some words are repeated for giving an effect of grating the nerves of the dying person. এখানে বেশ কিছু ওয়ার্ডের রিপিটেশন আছে, এবং এটা কেন রিপিট করা হয়েছে? ওই যে মৃত ব্যক্তি তার সেন্সটা মানে যেন ক্ষয়ে যাচ্ছিল, ওকে, মানে শেষ হয়ে যাচ্ছিল, এটাকে এমফাসিস করার জন্য, এটাকে বোঝানোর জন্য। যে and when they all sit, যখন তারা সবাই বসে, a service like a drum, যেন তারা হচ্ছে একটা সার্ভিস মানে একটা কাজ শুরু করে, এবং যেন তারা ড্রাম বাজাচ্ছিল, মানে তাদের কাজ দেখে মনে হয় যেন ড্রাম বা বাদ্যযন্ত্র শব্দ হচ্ছিল। কিপ বিটিং বিটিং, যেমন তারা ওইরকম বারবার শব্দধ্বনি করতেই ছিল করতেই ছিল। টিল I thought, যতক্ষণ না আমি মনে করি, my mind was going numb, আমার মন যেন শেষ হয়ে যাচ্ছে, মানে আমার যে সেন্সটা যেন শেষ হয়ে যাচ্ছে, ততক্ষণ তারা ওইরকম বাদ্যযন্ত্রের ধ্বনি করে যাচ্ছিল। এখানে তারা যে বারবার বিট করতেছিল এটাকে এমফাসিস দেওয়া হয়েছে যাতে করে তার মনটা মানে তার নার্ভটা শেষ হয়ে যায়। ওকে, এটা হচ্ছে কবিতার স্ট্রাকচার আর কি, যেখানে 5টা স্ট্যানজা আছে, প্রত্যেক স্ট্যানজা 4টা লাইন, তার মানে টোটাল 20টা লাইন আছে। এখানে রেগুলার কোনো মিটার মেনটেন করা হয়নি, যেমন কিছু লাইন আছে আয়াম্বিক ট্রাইমিটার লেখা, কিছু লাইন আছে আয়াম্বিক টেট্রামিটার লেখা আর কি। ওকে, এখানে বেশ কিছু ফিগার্স অফ স্পিচ ইউজ করেছে, কিছু ওয়ার্ডের রিপিটেশন আছে। এটা হলো স্ট্রাকচার। লাস্টে কি আছে ফিগার্স অফ স্পিচ গুলো, যে the rhetorical figure of hyperbole used in the poem is remarkable. জন্য কি হাইপারবল ইউজ করছে। হাইপারবল কাকে বলে? যেখানে অতিরঞ্জিত করে কোনো কিছু বলা হয় আসলে। এরপর হচ্ছে ডিকিনসন ওয়ান্ডারফুল ইউজেস, যে Dickinson wonderful uses all the device in the এবং সে সবগুলো ডিভাইস মানে যতগুলো ইউজ করে সবগুলো খুব দক্ষতার সহিত এখানে ইউজ করছে। We get the use of alliteration in the following expression, যেমন আমরা নিচের লাইনটাতে এলিটারেশন উদাহরণ হবে। এলিটারেশন কি? শব্দের শুরুতে কনসোনান্ট ধ্বনির হচ্ছে রিপিটেশন, এটাকে বলা হয় এলিটারেশন। যেমন এখানে বলা আছে যে alliteration is a figure of speech in which there is a repetition of consonant sound beginning যে and then a blank in rejoin. যেমন দেখুন এখানে N sound, N sound, N sound, N sound বারবার কিন্তু রিপিট হচ্ছে। ওকে, যেমন এখানে বলছে alliteration is a figure of speech in which there is a repetition of consonant sound at the beginning of words or phrases or on সিকোয়েন্স, যে কোনো সিকোয়েন্স বা ফ্রেজে বা ওয়ার্ডে সেটা শুরুতে বা কোথাও হচ্ছে এরকম কনসোনেন্ট সাউন্ড রিপিটেশন হয়, that's called হচ্ছে এলিটারেশন। তার মানে এখানে এলিটারেশন ইউজ করা হয়েছে। Here the repetition of the N sound and then plank in, এই সমস্ত দেখুন প্রত্যেকটা এন এন সাউন্ড আছে, এন সাউন্ডের রিপিটেশন হয়েছে, এন একটা কনসোনেন্ট সাউন্ড। সো এটা এলিটারেশন উদাহরণ। এরপর আবার বলছে যে creates an impressive alliteration. We also find an example of hyperbole. Hyperbole is a literary device that exaggerates or gives overstatement about something or someone. Hyperbole হচ্ছে এক রকমের ফিগার অফ স্পিচ যেখানে অতিরঞ্জিত করে কোনো কিছু বা কাউকে, মানে কারো সম্পর্কে বা কোনো কিছু সম্পর্কে অতিরঞ্জিত করে কোনো কিছু বলা হয়। যেমন all the heavens were a bell, যেমন সারা দুনিয়াটাই যেন একটা ঘন্টা ধ্বনির মতো, সারা দুনিয়া তো ঘন্টা ধ্বনি হইতে পারে না, তাই না? তো এখানে অতিরঞ্জিত করে বোঝানো হয়েছে। লাইক আপনাদের ফার্স্ট ইয়ার একটা হাইপারবল উদাহরণ ছিল, ফার্স্ট ইয়ার ছিল তো অনেকই, বাট আপনারা ওটা হয়তো পড়ছেন, সেটা হচ্ছে I wandered lonely as a cloud. ওই কবিতা ছিল যে 10,000 saw at a glance, যে আমি এক পলকে 10 সহস্র দেখি। তো আমরা এক পলকে যা দেখি এটা তো আমরা গুনতে পারি না, 1000 না 2000 না 10,000 না 10 লাখ দেখছি, এটা তো আমাদের পক্ষে গোনা সম্ভব না। তার মানে আমরা অতিরঞ্জিত করে ওটাকে বলছি। তখন কবি এখানে বলছে যে আমি যেন মানে সারা দুনিয়া যেন আমার কাছে একটা ঘন্টা ধ্বনির মতো মনে হচ্ছে, এটা অতিরঞ্জিত করে বলা হয়েছে আসলে। ওকে, তো এই সমস্ত ফিগার্স অফ স্পিচ আমরা এই কবিতাতে পাই। লাস্টে হচ্ছে to sum up the organization of the thought, এই content of the poem is sensible. এই কবিতার যে মানে যেভাবে কনস্ট্রাক্ট করা হয়েছে, যে থিমটা আছে এটাকে সম্পূর্ণ সেন্সিবল, মানে অনুভূতিযোগ্য আর কি, বা আমরা যেন এটা বুঝতে পারি। The consciousness of the dying person gradually sinks and is ultimately lost. যে এই কবিতা রিপ্রেজেন্ট করেছে একজন মৃত ব্যক্তি, তার যে কনসাসনেস বা তার যে মানে সেন্সটা থাকে, ওকে, তার যে বিবেক থাকে, এটা আস্তে আস্তে সিঙ্ক হয়, এটা আস্তে লস্ট হয়, মানে শেষ হয়ে যায় আর কি। যখন সে টোটালি মারা যায় তখন তার কোনো সেন্স থাকে না। All these devices make the poem a successful, এবং সমস্ত কিছু জুড়ে এই টোটাল কবিতাটাকে একটা সাকসেসফুল কবিতা হিসেবে রিপ্রেজেন্ট করে। যেমন এখানে স্ট্রাকচার আছে এবং সেগুলো ভালো মতো মেনটেন করা হয়েছে, এরপর ফিগার্স অফ স্পিচ আছে, থিম আছে, তারপরে হচ্ছে Summary ইত্যাদি। দেন বলছে Dickinson poetic art is really great. তারপরে ডিকিনসন তার যে কাব্য শক্তি বা কাব্যগুণ আসলে এটা অনেক উঁচু মানের, একে মানে কনক্লুশন যা থাকে এক্স্যাক্টলি যে হচ্ছে অতিরঞ্জিত করে যত কিছু বলা সম্ভব এখানে তাই আছে। ওকে, এই হচ্ছে I felt a funeral এই কবিতার যে CriticalAppreciation, ফার্স্ট ব্যাকগ্রাউন্ড আছে, Summary আছে, থিম আছে, স্ট্রাকচার আছে, use of figures of speech আছে। এটা নিয়ে কোনো কারো সমস্যা আছে কিনা?
না দাদা, প্রবলেম নেই।
আচ্ছা ওকে, তো আরেকটা আগাই নাকি বোর্ড হচ্ছেন? আরেকটা আগালে কি সমস্যা হবে কারো?
না দাদা, পড়ায় ফেলেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমিও শেষ করে দিই, একটু একটু লাইন থাকুন।
ওকে, তখন লাস্ট কোয়েশ্চেন যে discuss the major themes in Dickinson poem you have read. ডিকিনসনের কবিতার থিম গুলো পাও সেগুলো সবাইকে আলোচনা করো আর কি। এটা হচ্ছে শর্টের জন্য আসতে পারে, তবে এটা মনে হয় একবার পার্ট সিতে আসছিল আর কি। তো সেভাবে আসলে একটা পড়লে হয়ে যাবে, জাস্ট সংক্ষিপ্ত আকারে একটু লিখবেন যদি শর্টে আসে। তো বলছে in the modern poetic world of America Emily Dickinson plays a significant and multifarious role which makes her না হার হবে, একটু ঠিক করে নিন, HER হার হবে, লাস্টে এটা যাবে কাটা। ওকে, যে her different from contemporary modern poet, যে এমিলি মানে আমেরিকার আধুনিক যে আমেরিকান সাহিত্য সেখানে Emily Dickinson সে অনেক মাল্টিফেরিয়াস বা বহুবিধ ভূমিকা রাখছে আর কি। ওকে, যার ফলে তার সমসাময়িক কবি থেকে সে একটু আলাদা হয়েছে বা তার অবস্থানটা আর একটু অন্যরকম পর্যায়ে। Her poems mainly deal with the theme of nature, death and immortality, এবং তার কবিতার মেইন থিম হচ্ছে এগুলাই। She is mostly remembered for her হবে হার ইউনিক পোয়েট্রি, এবং তার এই যে অসামান্য কবিতার জন্য সবাই তাকে স্মরণ করে আর কি। ওকে, এখানে হার বানানটা ভুল আছে, ঠিক করে নিন। এরপর বলছে যে she writes poetry from her life experience, সে কবিতা লিখছে তার পার্সোনাল এক্সপেরিয়েন্স থেকে, and expresses her feelings through her poetry, এবং সেই ফিলিংস গুলাই সে তার কবিতা শেয়ার করছে, এক্সপ্রেস করছে। We also find various themes in her poetry such as love, pain and suffering. এই সমস্ত থিমও তার কবিতায় অ্যাভেলেবল বা পাওয়া যায় আর কি। God and religion, artistic philosophy, universality and so on, এই সমস্ত থিম তার কবিতায় যথেষ্ট আছে আর কি। ওকে, এটা বলছে thus the range of her theme in poetry is very wide, তার মানে তার কবিতার থিমের রেঞ্জ কি বিস্তারিত, মানে সে অনেক থিম ইউজ করছে, এটাই হচ্ছে মেইন কথা। Actually she goes through the depth of the human psyche and the profundity of nature, মানে সে মানুষের মস্তিষ্ক থেকে শুরু করে, মানে মানুষের অভ্যন্তরীণ যে বিষয় এগুলো থেকে শুরু করে একেবারে নেচার নিয়ে সে কবিতা লিখছে। আমরা সে একটা কথা আছে না যে একেবারে পা থেকে মাথা পর্যন্ত যাকে বলে আপাদমস্তক, ওইরকম আর কি। সে সেই আরেকটা কথা আছে কি জানো, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, ওকে, মানে সে সবকিছু নিয়ে লিখছে, ইন্ট্রোডাকশনে যা থাকে অতিরঞ্জিত করে বলা। এরপর যখন ফার্স্ট বলছে থিম ন্যাচারাল হচ্ছে, নেচার নিয়ে লিখছে, like Dickinson has dealt with the theme of nature in a novel. সে নেচারকে রিপ্রেজেন্ট করেছে কিভাবে, নভেল ওয়েতে, নতুন ভাবে। ওকে, মানে সে নেচারের রিপ্রেজেন্টেশনের ক্ষেত্রে নতুনত্ব আনছে, তার মতো করে রিপ্রেজেন্ট করছে, গতানুগতিক ওয়েতে না। A large number of novel, novel হবে কেন, a large number of Dickinson হবে, ওখানে নোবেলটা একটু স্কিপ করে দেয়, মানে ওটা কেটে দিই, এটা ঠিক লেখা নাই। ওকে, তো বলছে large number of Dickinson poetry investigate the nature of pain, its stages, its effect upon the human soul and finally its relation with death. যেমন এমিলি ডিকিনসনের বেশ কিছু কবিতা আমরা আসলে মানে মানুষ কতটা সাফারিং, মানে কতটা সাফার করে, দুঃখ কষ্টের মাত্রাটা কেমন, হিউম্যান সোলটা কিভাবে সাফার করে, মৃত্যুর সাথে সম্পর্কটা কি, এগুলো নিয়ে লেখা। She looks upon the natural object like the কি আছে, লাইক the sun হবে, এত ভুল গেল কেন, like the sun, like the sun, SUN, যে like the sun and the other celestial bodies, এরপরে সানটা এখানে চলে আসছে, উল্টো পাল্টা হয়ে গেছে, সানটা এখানে হবে। Okay, the seasons, specially the spring and summer, the birds and insects as forming part of nature. মানে সে বলছে এই যে যত এলিমেন্ট আমরা দেখি এগুলো হচ্ছে নেচারের গাঠনিক উপাদান, মানে এগুলো মিলেই নেচারটা গঠিত হয় আর কি। এরপর বলছে যে the poems I Taste Liquor Never Brewed, My Cook on Titans Coloured Stitch deal with the theme of nature. মানে এই দুটো কবিতা হচ্ছে নেচারের থিম নিয়ে। যেমন এখানে বলছে in the I Taste Liquor Never Brewed, the author এই কবিতা কবি কি বলছে, I taste liquor never brewed from tankards scooped in pearl, not all the birds upon the Rhine yield such an alcohol. তার মানে সে নেচার থেকে এতটা বেশি মানে মদ পান করতে চায় আর কি, মদ পান বলতে নেচারকে উপভোগ করতে চায়, তাদেরকে সমরত্ব লাভ করতে পারে। তো তার কবিতার একটা মেইন থিম হচ্ছে নেচার, সে নেচার নিয়ে লিখছে। ওকে, মানে এটা গেল তার কবিতার অন্যতম একটা থিম। এরপর কি আছে? যেমন এখানে বলছে here she says that she will never stop to taste the beauty of nature. সেখানে বলছে সে নেচারকে উপভোগ করা কখনোই থামাবে না। It is not like the ordinary pleasure of the undrinked human being. মানে এটা কিন্তু হচ্ছে মানুষ যখন মদ পান করে এখানে কিন্তু ওই রকম আসলে মানে যে আনন্দ উপভোগ এখানে সেটা সে শেয়ার করে নাই। তারপর সিম্বলিক্যালি এক্সপ্রেসেস আর স্পিরিচুয়াল, সে মূলত এখানে আধ্যাত্মিক আনন্দের কথা রিপ্রেজেন্ট করছে। মানে সে যে হচ্ছে নেচারকে ভালোবাসে, মানে সেই স্বামী বিবেকানন্দের কথার মতো যে জীবে প্রেম করে যেজন সেইজন সে বেশি ঈশ্বর। অথবা হচ্ছে আপনাদের সেকেন্ডারি একটা কবিতা ছিল যে Rime of the Ancient Mariner, ওখানে একটা লাইন ছিল যে he prayed best he loveth best, যে গডের সৃষ্টিকে ভালোবাসে সে যেন গডকে ভালোবাসে। তার মানে গডের সৃষ্টিকে ভালোবাসার মাধ্যমে সে গডকে ভালোবাসে বা গডের সান্নিধ্যে চলে যাবে। তো সেই আনন্দটা সেখানে শেয়ার করছে যে perhaps the mystic union with God through the her absorption in the beauties of nature, যে নেচারের মধ্যে সে অ্যাবজর্ব বা নিজেকে পরিপূর্ণ নিমগ্ন করবে আর কি, বা একবারে আত্মস্থ করবে এবং সে হচ্ছে গডের সান্নিধ্যে পৌঁছে যাবে। তো এই যে আনন্দ, এই সেই কবিতাতে শেয়ার করছেন। তার মানে নেচার হচ্ছে তার কবিতার একটা অন্যতম থিম। এরপর কি, এরপরটা আছে যে ট্রিটমেন্ট অফ লাভ, হয়ে গেল। এরপর হচ্ছে যে Emily Dickinson treatment of love shows her হবে her as a representative figure in the field of love and emotion. মানে এই লাভ অ্যান্ড ইমোশন যে যারা কবিতা লিখছে তাদের মধ্যে অন্যতম একজন ফিগার হচ্ছে Emily Dickinson. তার যে কবিতা সেখানে আমরা সে লাভকে যেভাবে ট্রিট করছে সেগুলো এক্সপ্লেন করলে হচ্ছে ওই ধারণাটা পাই যে love poems are psychological and autobiographical. R love পোয়েমগুলো কেমন, মানুষের মস্তিষ্ক সম্পর্কিত, মানে মানুষের অভ্যন্তরীণ ধ্যান ধারণা সম্পর্কিত, প্লাস তার পার্সোনাল লাইফ নিয়ে autobiographical. Her love poems run the range from renunciation to profession of love to sexual passion. মানে সে তার লাভ কবিতায় মানুষের আবেগ অনুভূতি থেকে শুরু করে, মানে ফিজিক্যাল কিছু থেকে, সরি স্পিরিচুয়াল কিছু থেকে শুরু করে ফিজিক্যাল পর্যন্ত চলে গেছে। মানে সে ফিজিক্যাল স্পিরিচুয়াল উভয় রকমের লাভই তার কবিতা শেয়ার করছে। দে আর জেনারেলি ইন্টেন্স, এবং সেগুলো খুব তীব্রভাবে। যেমন এখানে বলছে if you were coming in the fall, যদি তুমি অটামের সময় আসতে, ফল।
ফল শব্দের অর্থ কিন্তু অটাম। আমরা বলি হচ্ছে আপনাদের থার্ড ইয়ারে ভিক্টোরিয়ান পোয়েট্রি খুঁজছিল স্প্রিং অ্যান্ড ফল। স্প্রিং মানে হচ্ছে বসন্তকাল, অটাম মানে ফল। ওকে, মানে ফল আমেরিকান ওয়ার্ড ওটা, অটাম তারা ইউজ না করে ফল ইউজ করে। তার মানে এই কবিতা হচ্ছে যে তুমি যদি অটামের সময় আসতে, I can not live you, তাহলে আমি তোমাকে ছাড়া বাঁচতে পারতাম না। এটা একটা লাভ পয়েম। এছাড়া ওয়াইল্ড নাইটস ওয়াইল্ড নাইটস, এটা কিন্তু লাভ পয়েম। তার মানে এখানে ফিজিক্যাল স্পিরিচুয়াল উভয় রকমের লাভে কিন্তু বলা যায়। যেমন ওয়াইল্ড নাইটের দুইটা এক্সপেরি মানে দুইটা মিনিং আছে, একটা গডের সাথে আর একটা হচ্ছে মানুষের সাথে। একই রকম এখানে হচ্ছে গডের সাথে মানুষের সাথে, তার মানে সে ফিজিক্যাল স্পিরিচুয়াল উভয় রকমের লাভই তার কবিতা শেয়ার করছে। যা deal with the theme of intense love and some others deal with the expectation of lovers and still others with the actual meaning of lovers. এবং এছাড়া তার আরো কিছু কবিতা আছে যেখানে লাভার সে কিছু হয়তো তার বিলাভের কাছে এক্সপেক্ট করে, অথবা ভালোবাসাটা কেমন আর কি, এই সমস্ত জিনিসটা কথা লাভ সম্পর্কিত যা যা আছে। মানে এখানে ওয়াইল্ড নাইটস ওয়াইল্ড নাইটস কথা বলছে, wild nights wild nights were I with thee, wild nights wild nights should be our luxury. তার মানে তার কবিতার আরেকটা থিম হচ্ছে লাভ। সে লাভকে বিভিন্ন মানে ফিজিক্যাল ওয়েতে স্পিরিচুয়াল ওয়েতে তার কবিতাতে ইউজ করছে বা ডিল করছে সেই সমস্ত থিম নিয়ে, মানে ওই থিম নিয়ে তার সেই সমস্ত কবিতাতে। এরপর আছে কি ইলাস্ট্রেশন অফ ডেথ, সে মৃত্যু নিয়েও লেখালেখি করছে। যেমন এখানে বলছে যে death is one of the foremost themes in Dickinson poetry. এই ডিকিনসনের কবিতা অন্যতম আরেকটা থিম হচ্ছে death. She visualizes death as something gentle, something menacing, sometimes simply inevitable. সে মৃত্যু কখনো পজিটিভ ওয়েতে রিপ্রেজেন্ট করেছে, কখনো নেগেটিভ ওয়েতে মানে ভয়ঙ্কর ভাবে, আবার কখনো এটা অপরিহার্য জীবনে আসবে ইনএভিটেবল এভাবে রিপ্রেজেন্ট করছে। যেমন in Because They Could Not Stop for Death, she personifies death and presents the process of dying simply and realizing that there is eternal life. এই কবিতায় সে মৃত্যুকে পার্সনিফাই করছে এবং বলছে যে কিভাবে মানুষ মারা যায়, একজনকে নিয়ে মানে এরপর সোলটাকে নিয়ে যাওয়া হয় আর বা ডেড বডিটাকে নিয়ে যাওয়া, সেই সমস্ত যে সিস্টেম বা প্রসেস গুলো এরপর সে অমরত্ব লাভ করে, এগুলো সেই কবিতাতে শেয়ার করছে। ডেথ মানে এটা কিন্তু ডেথ সম্পর্কিত একটা ধারণা। Death is personified in many guises in her poems. তার মানে তার কবিতা আমরা ডেথকে বিভিন্ন গাইসে বিভিন্ন ছদ্মবেশে দেখতে পাই, কখনো পজিটিভ কখনো নেগেটিভ। যে ranging from a suitor to a tyrant. Okay, আমরা কেন সুইটার বলা হয়েছে আমরা কিন্তু এর আগে একটা কবিতা এক্সপ্লেন করেছিলাম, সেই because I could not stop for যে তাকে যেন নিতে আসছে এখানে একজন হাজবেন্ডের মতো, যে because I could not stop for he can stop for me, the carriage held but just ourself and immortality. তার মানে তার একটা কবিতার একটা থিম হচ্ছে ডেথ। এরপর হচ্ছে কি এরপর হচ্ছে ইমর্টালিটি অফ the soul, তার মানে অমরত্ব নিয়ে লিখছে যে another noteworthy feature of her poetry is her এরপর হচ্ছে যে is her views about immortality of the soul. এরপর তার কবিতার একটা ফিচার হচ্ছে যে সে আত্মার অমরত্ব নিয়ে লিখছে, মানে ইমর্টালিটি নিয়ে। She was inclined to believe in immortality but was always troubled by doubt. যে সে বিশ্বাস করেছে ইমর্টালিটি বাট তার মধ্যে সন্দেহ ছিল, মানে সে পজিটিভও ফিডব্যাক ছিল, নেগেটিভ ফিডব্যাকও ছিল। যে in some poems Dickinson asserts her firm faith in the immortality of the soul. কিছু কবিতা দেখা যায় সে ইমর্টালিটির প্রতি তার পরিপূর্ণ বিশ্বাসটা শেয়ার করছে, যেমন To Lens has every day logically argues that the identity of the soul can not be lost because it immortal. এই কবিতা সে শেয়ার করছে কি যে আত্মার যে আইডেন্টিটি এটাকে কখনোই স্কিপ করা যায় না, কারণ এটা অমর। I Tastily Nevermore describe the earthly vision of the haunting reality of immortal. এই কবিতায় সে দুনিয়ার জীবনে যে অমরত্ব লাভ করা যায় এটাই সে শেয়ার করছে, যে সে নেচারকে ভালোবাসে অমরত্ব লাভ করবে। তার মানে তার কবিতার একটা থিম হচ্ছে অমরত্ব। এরপরে গড অ্যান্ড রিলিজিয়ন নিয়ে যায়, the theme of God and religion is quite prominent in Dickinson poetry. তার কবিতার আর একটা কমন থিম হচ্ছে গড নিয়ে বা রিলিজিয়ন নিয়ে লেখা। She treat God as an intimate kinsman. সে গডকে ট্রিট করছে কেমন নিকটাত্মীয় হিসেবে, মানে অনেক কাছের কেউ, অন্তরঙ্গ। And calls him in the poem Jupiter my father, old neighbour, এবং এই সমস্ত কবিতা সে গডকে আহ্বান করছে। এন্ড সামটাইমস পাপ্পা বাপ, অথবা এই সমস্ত কবিতায় সে গডকে আহ্বান করছে। মানে সে গড কি বলছে, পাপ্পা আর কি, মানে উপরের পাপ্পা বা উপরের ফাদার আর কি। She frequently talks of faith and God in the most serious language. সে মানে গড বা ফেইথ নিয়ে খুব সিরিয়াস ল্যাঙ্গুয়েজ, মানে সিরিয়াস ওয়েতে কোনো কিছু লিখছে হয়তো বা বলছে। And hopes for ultimate redemption, এবং গডের কাছ থেকে চিরমুক্তি চেয়েছে আর কি। আলটিমেট রিডেমশন বলতে মানে সরি বলতে বোঝায় যার যার ধর্ম অনুযায়ী, হিন্দু ধর্ম বা ইসলাম ধর্ম বা অন্যান্য যে ধর্ম অনুযায়ী। যেমন এখানে বলছে I hope the father in the sky, আমি আশা করি যে আকাশের যে ফাদার মানে ঈশ্বর আর কি, will lift his little girl, সে তার ছোট বাচ্চাকে তুলে নিয়ে যাবে। মানে সে এখানে নিজেকে কম্পেয়ার করছে গডের একজন সন্তান, মানে একজন মেয়ে হিসেবে। Over the stile of pearl, সেই যে মানে মুক্তা খচিত তার যে মানে আরশ আছে আর কি, ওকে, বা যে সে সেখানে থাকে ওখানে আমাকে নিয়ে যাবে। তার মানে তার কবিতায় গড এন্ড রিলিজিয়ন নিয়ে লেখা আছে আর কি, এটাও তার কবিতার একটা theme. So the final assessment goes in favour of Emily Dickinson. তার মানে Emily Dickinson সম্পর্কে আমরা এটা মূল্যায়ন করতে পারি, এটা বলতে পারি she transcends her poetic range to make her immortal and universal. সে এমন থিম নিয়ে লিখছে যেগুলো তাকে অমর বানিয়ে দিয়েছে বা ইউনিভার্সাল থিম নিয়ে লিখছে আর কি। Her universe is universe of all people. সে যেন এখানে মানে তার কবিতার জগতে সে সবাইকে রিপ্রেজেন্ট করছে, সুতরাং এটা যেন সবার জগৎ। Her poetry shows her personal confession through a bitter experience. তার জীবনের তিক্ত অভিজ্ঞতাই যেন সে তার কবিতাতে কনফেস বা স্বীকার করছে। সো অবভিয়াসলি সুতরাং অবশ্যই এখানে হবে we can say that, এটা বলা যেতে পারে, আমরা বলতে পারি Emily Dickinson is totally perfect poet. সে সবাই একজন পারফেক্ট পোয়েট আর কি, নিখুঁত মানের কবি বা মানে ভালো মানের কবি। Who expresses her deepest thoughts under the guise of various theme. সে বিভিন্ন থিমের মাধ্যমে তার যে থট বা তার চিন্তাধারা সে সেগুলো তার কবিতাতে শেয়ার করছে। এই হচ্ছে এমিলি ডিকিনসনের কবিতায় আমরা কোন কোন থিম পাচ্ছি, কারো সমস্যা আছে কিনা এটা নিয়ে। যেমন ফার্স্টে হচ্ছে লেখা আছে যে সে নেচার নিয়ে লিখছে, এরপরে আছে হচ্ছে যে সে লাভ নিয়ে লিখছে, দেন আছে ডেথ নিয়ে লিখছে, এরপরে হচ্ছে ইমর্টাল অফ the soul নিয়ে লিখছে, গড এবং রিলিজিয়ন লিখছে। এই সমস্ত থিম আমরা তার কবিতায় খুব কমনলি পাই। কোনো সমস্যা আছে কারো?
না ভাইয়া।
ওকে, তো নেক্সট ক্লাস হচ্ছে আগামীকালকে। আগামীকালকে এরপরে বোধ হয় কার কবিতা আছে, ওয়াল্ট হুইটম্যানের দুইটা কবিতা আছে। আগামীকালকে সময় পাবো, আচ্ছা যদি সময় পাই তাহলে হচ্ছে সামারির দুইটা আমি রেকর্ড করে দিতে পারি, আর আপনারা পারলে সামারি দুটো একটু পরে আসি, আর যদি সামারি হয়ে যায় দেন আমরা হচ্ছে পার্ট বি বা সি দিয়ে শুরু করবেন। ওকে।